Shampa, কি হয়েছে?
প্রতি রাত্রে যে তোমার বোনের এক বোতল করে মদ লাগে, সে কথা তো তোমার বাবা আগে বলেনি।
মদ? না না, এ আপনি কি বলছেন?
বাবা আজ নিজের চোখে ওকে মদের দোকান থেকে মদ কিনতে দেখেছে। ওর ভ্যানিটি ব্যাগের মধ্যে এটা ছিল, আমি এটা বার করেছি।
না না, আমি বিশ্বাস করি না। শম্পা মদ খেতে পারে না।
আমরা কি তবে মিথ্যে কথা বলছি? তোমার বোন শুধু মদই খায় না, মদ খেতে খেতে আবার গানও করে।
কি রে, ওরা যা বলছে তা সত্যি? তুই মদ খাস?
ওর ব্যাগে মদের বোতল পাওয়া গেছে। এরপরেও তুমি জানতে চাইছো ও মদ খায় কিনা?
ওর ব্যাগের ভেতর থেকে মদের বোতল পাওয়া গেছে বলে এই নয় যে ও মদ খায়। ও আমাকে একটা চাকরি পাইয়ে দিয়েছে, তাই ওকে দেবো বলে এই ব্যাগে করে আমি একটা শাড়ি নিয়ে এসেছি। তা আমার ব্যাগ থেকে শাড়ি বেরোলো বলে আপনারা কি বলবেন? মাঝে মধ্যে প্যান্ট শার্ট ছেড়ে আমি শাড়িও পরি। আপনি তো বিচারক ছিলেন, বলুন এই ব্যাগ থেকে শাড়ি বেরোলো বলে এটাই কি প্রমাণিত হয় যে আমি শাড়িও পরি? বলুন। আমি যেমন ব্যাগে করে শাড়িটা নিয়ে এসেছিলাম আমার বোনকে দেবার জন্য, এমনও তো হতে পারে ও ব্যাগে করে মদের বোতলটা নিয়ে এসেছিল ওর স্বামীকে দেওয়ার জন্য।
না, ওকে দেওয়ার জন্য কেন আনবো? ওকে মদ খায়? তুই কেন সবার সামনে আমার স্বামীকে ছোট করে দিচ্ছিস? আমি তো এই বিয়ে করতে চাইনি, তোরা কেন জোর করে বড়লোক বাড়ির ছেলের সঙ্গে আমায় বিয়ে দিলি? বল কেন দিলি? খাট বিছানা সোনা দানা এসব দেওয়ার যখন তোদের মুরত ছিল না, তখন কেন এই বাড়ি বউ করে আমাকে পাঠিয়েছিলি? তোরা জানতিস না যাদের টাকা আছে পয়সা আছে তারাই শুধু এই সমাজে ভদ্রলোক? যে মেয়ে বিয়ে 3 মাস পরে স্বামী খাটে জায়গা পায় না, মেঝেতে মাদুর পেতে শুতে হয়, বুকের যন্ত্রণা থাকতে সে মদ খাবে না তার কি খাবে?
তার মানে তুই স্বীকার করছিস তুই মদ খাস?
হ্যাঁ খাই খাই খাই। রোজ রাতে আমার স্বামী ঘুমিয়ে পড়ার পর আমি এক বোতল করে মদ খাই।
শম্পা, তোর লজ্জা করে না তুই আমার সামনে এত?
শোনো, এটা ভদ্রলোকের বাড়ি, ওকে মারতে হয় বাড়িতে নিয়ে গিয়ে মারো।
ওঠ ওঠ, চল বাড়ি চল চল। শাড়িটা দিয়ে গেলাম, যদি পারিস তো গলায় দিয়ে ঝুলে পড়িস। কাল সকালে তোকে বাড়িতে না নিয়ে গিয়ে একেবারে সোজা যেন শ্মশানে নিয়ে যেতে পারি।